আপু ভাইয়ারা অনেক দিন পর নুপুর আসছে, বলতেছে আন্টি আসেন, আজকে আমরা ঘুরবো, রাস্তায় যা পাবো তাই খাবো। তো এই তো তিনজন বের হইলাম। তা বাসায় গিয়ে কিন্তু আমি রান্না করব। আপু ভাইয়ারা মুরগির খাল কিভাবে রান্না করে তোমরা সবাই জানো। আজকে আমি অনেক সুন্দর করে মুরগির খালটা রান্না দেখাবো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজও একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলো অবশ্যই আপু একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা।
বাসায় রান্না আছে, অনেকদিন পর নুপুর আইছে, অনেক দিন পর নুপুর আইছে, নুপুরে লেন চা খামো, তারপরে বাসায় রান্না। এই হাসিটা কি একদম মুক্তর মতো, মুক্ত জ্বরে নুপুরের হাসিটা, মুক্তর মতো হাসিটা দিল বুবলি। ইস, তিনজনে একটা সুন্দর করে ছবি তুলি। গাড়িতে উঠবা? হুম,
আংটি খাওয়াচ্ছে আজকে।
পাড়া তো ডেলি খাওয়ায়। সিট লও, সামনে গিয়ে সিট লও, এই বাচ্চা সামনে গিয়ে সিট লও।
বাইরে একটু ধরেন।
হুম, আপনারা দইটা কি হইব অ্যাডভার্টাইজ করবেন আপনি, এই করেন না, ভালোই লাগলো। পাঁচ টাকা করে ভালো হইতো না?
নাস্তা খাইয়া তিনজনে আমরা বাইরে।
আমার মেয়েটা করে মেয়েটা
বা হাত দা ধরো কে, কাগজে দাও, তিনটায় নাস্তা খামু আজকা। নুপুর নতুন মানুষ সামনে আমার আজকা, অনেক দিন পরে, এক বছর পরে মনে হইলো নুপুর আমগো পাশে আইছে।
না থাকলেও তো সে তো গুরুদেবের নামে থাকে বেশিরভাগ সময়।
হ্যাঁ,
তোমার তো আবার ফুলের বেশি ইয়া নিশা বেশি। আয়ো আসো আলা।
কি বাসো? মুরগির চামড়া জমছে একটা গুলা, এটি বাঁচতাছি, ভুনা করবো, সবাই মিলা খামো। আজকে মুরগির খাল বউ আমি বাঁচতাছি, অনেকগুলা ফ্রিজে জমছে, কথাটি রাই খাওয়াইছি। আপু ভাইয়ারা এটি আজকে ভুনা করবো। সময় পাই না, সারাদিন
ব্যস্ত থাকি,
সারাটা দিন ব্যস্ত থাকি, এখন নিয়ে বসছি। আপু ভাইয়ারা মুরগির চামড়াগুলো আমি তেল ছাড়া রান্না করব, সেটা আজকে দেখাবো।
হুম, আলুগুলা দিয়ে আজকে রান্দা আমাদের দেরি হয়ে গেছে গা। মশলা গেলে সব পেঁয়াজ বাটা, সমস্ত গোস্তের মশলা।
এক বাসন অনেক জমছে এগুলা। হুম, তেলে ভরা চামড়ায় তেলটা কম দেওয়া হয়েছে।
এটাতে কত তেল উঠবো?
আরো জাল দিমু,
তো জাল জাল হইতে ভালো।
এটি তো উগায় জাল হয়ে যাবো না।
হ, আবার শুকাইব না।
মশলা বাটা এগুলা সব বাইটা রান্না করলে অনেক ভালো লাগে। বাস, কত সুন্দর কষানি হয়েছে। বটের মতো এইভাবে চামড়া সবাই তোমরা জমাইয়া খাইতে পারো, এই জন্যই দেখানো চামড়াগুলা। কিন্তু আমরা ফালাই না কোনো সময়, চামড়া পাক এগুলা জমায় রাখি, ঠ্যাং। এই যে এইভাবে রান্না করে রুটি দিয়া সকালবেলা খাইতে পারো গরম ভাতের সাথে। না, আজকে রান্নাটা দেরি হয়ে গেছে, এই যে নামাই নিয়ে আসলাম, ধোয়া বাড়িতেছে। অনেক কয়টা বউ জিরা টাইলা দিলে হেলা ভাত খামো, রাত্রের খাবার এটা।